আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুব সহজভাবে টক দই তৈরির সহজ রেসিপি। এখন আর টাকা খরচ করে দোকান থেকে টক দই কিনে খেতে হবে না, এভাবেই আপনারা বাড়িতে খুব সহজভাবে টক দই তৈরি করে নিতে পারবেন। আর এই দইটা কিন্তু খুবই পারফেক্ট হয়। তো একবার টক দই বানালে বারবার বানাতে ইচ্ছে হবে, কোনো রকমের ফেল হওয়ার চান্স নেই। এই টক দইটা এতটাই পারফেক্টভাবে তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। তো যারা রেগুলার দই খেতে পছন্দ করেন তাদের তো অবশ্যই এই ভিডিওটা দেখা উচিত। তো আজকে টক দই তৈরি করে দেখাচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে মিষ্টি দই অবশ্যই তৈরি করে দেখাবো। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে এই দইটা জমে গেছে আর কতটা ফ্রেশ লাগছে। টক দই তৈরি করার জন্য চুলায় আমি একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক লিটারের মতো তরল দুধ। আমি এখানে এক লিটার তরল দুধ নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের প্রয়োজন মতো দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন অথবা কমিয়ে নিতে পারেন। এ পর্যায়ে গ্যাস অন করে দিয়েছি আর এখানে আমি দইয়ের বীজ নিয়েছি এক টেবিল চামচের মতো। তো এই দইটাও আমি ঘরে পেতেছিলাম, তো এটা আমি এক টেবিল চামচ নিয়েছি। এখানে পানি ঝরানো টক দইটা নেবেন। এখন একটা চামচের সাহায্যে দুধটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। তো দুধটাকে একটু ভালো করে জাল করে নিচ্ছি। তো খুব বেশি জাল করব না, এখানে আমি দুইটার মতো বলক তুলে নিব। তো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এই দুধ জাল করার সময় এখানে কোনো রকমের গুঁড়া দুধ দেবার প্রয়োজন হবে না। তো দুই একবারের মতো এটাকে ভালো করে জাল করে বলক তুলে নিব। আর টক দই তৈরি করার জন্য দুধ ঘন করারও প্রয়োজন হবে না। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে দুধটা বাহিরে চলে না আসে। তো দুধে আমি দুইটার মতো বলক তুলে নিয়েছি। এ পর্যায়ে দুধটাকে আমি ঠান্ডা করে নিব। তো এভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তো খুব বেশি ঠান্ডা করা যাবে না, মোটামুটি একটু ঠান্ডা করে নেবেন। আর দুধের ভিতরে যাতে সর না পড়ে এজন্য কিন্তু চামচ দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এই জাল করা দুধটাকে কুসুম গরম থাকা অবস্থায় দইয়ের বীজটা মিশিয়ে নিতে হবে। তো এজন্য আঙুল দিয়ে একটু চেক করে নেবেন। যখনই দেখবেন দুধটা কুসুম কুসুম গরম তখন কিন্তু দইয়ের বীজটা মেশাবেন। দুধটাকে একেবারে ঠান্ডা করতে যাবেন না, আবার একেবারে গরম থাকা অবস্থায় দইয়ের বীজটাকে মেশাতে যাবেন না। তো এক লিটার দুধের জন্য এক টেবিল চামচ দইয়ের বীজই যথেষ্ট। এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি দুধের সাথে মিশিয়ে নিব। চাইলে কিন্তু এখানে হ্যান্ড উইক্স দিয়েও ভালো করে মিশিয়ে নিতে পারেন, তবে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দইটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি দই মেকারের ভেতরে যে স্টিলের বাটিটা থাকে সেই বাটিতে সম্পূর্ণ দুধটা ঢেলে নিব। তো এই বাটিতে প্রায় এক লিটারের মতো দুধ ধরে।
তো দুধটাকে জাল করে কিছুটা পরিমাণ টানিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো দেখুন এরকম একটা দই মেকার নিয়ে নিয়েছি। অনলাইনে অথবা যে কোনো মার্কেটে আপনারা কিন্তু এরকম দই মেকার কিনতে পাবেন। আর এই দই মেকারের দামও কিন্তু খুব একটা বেশি না। যারা রেগুলার দই খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একটা দই মেকার কিনে নেবেন। তো খুব কম দামে কিন্তু দই মেকার পাওয়া যায়। তো দই মেকার দিয়ে কিন্তু দই পারফেক্টলি জমে যাবে। তো এ পর্যায়ে দই মেকারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে যে উপরের যে ঢাকনাটা আছে সেটাও লাগিয়ে দিচ্ছি। এখন কারেন্টের সুইচে এটা দিয়ে আমি এটাকে ভালো করে জমিয়ে নিয়েছি। প্রায় চার ঘন্টার মতো সময় লাগে দই জমতে। তো দইটাকে আমি বের করে ফ্রিজে রেখেছিলাম। তো দেখুন কতটা পারফেক্টভাবে জমে গেছে। তো দেখুন কতটা পরিমাণ দই আপনারা খুব সহজে চার ঘন্টার ভিতরে জমিয়ে নিতে পারবেন এইভাবে দই মেকার দিয়ে। তো এই দইটা আমি একটু কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা পারফেক্টভাবে এই দইটা জমে গেছে। এখন আর হাজার হাজার টাকা খরচ করে বাহির থেকে দই কিনে খেতে হবে না। এভাবে ঘরেই আপনারা পারফেক্টলি দই তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।